খুবই vairal একটা প্লেস। ব্লগটা কেমন লাগলো আপনারা জানাবেন। আর যাওয়ার আগে কমেন্টে একটা কথা বলে যাবেন যে কে কে আমার ভিডিও পছন্দ করেন, ভালোবাসেন, অবশ্যই আপনারা জানাবেন। আসসালামু আলাইকুম, welcome to another new vlog. চলে আসলাম jashore এর বিখ্যাত ফুলের বাগান। আমরা সকলেই জানি যে বাংলাদেশের ভিতরে সব থেকে শ্রেষ্ঠ এবং সব থেকে বিখ্যাত ফুলের বাগান হচ্ছে jashore গদখালি। তো আমি এখন আছি jashore গদখালিতে। আপনাদেরকে আশপাশ দিয়ে একটু ঘুরিয়ে দেখাবো আগের থেকে কতটা কতটুকু কি উন্নতি হয়েছে, কতটুকু কি অবস্থা, পরিবেশ কি দিয়ে কি, ঠিক আছে। আর এখন এই আমি হবাই কেবল আসলাম, এখন বাজে প্রায় আহ তিনটা মতো। তো এখানে কোথায় হোটেল পাওয়া যাবে ভালো, কতটুকু খাবারের মান কি দিয়ে কি, প্রত্যেকটা ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। সো চলেন ঘুরে আসা যাক।
দর্শক, আপনারা যদি দেখেন যে রাস্তার দুই পাশে সর্বপ্রথম ঢুকতে গেলে ফুল দিয়ে সাজানো বিভিন্ন স্টল রয়েছে এবং আশপাশ দিয়ে ছোট ছোট অনেক হোটেল রয়েছে, অনেক পার্ক রয়েছে ফুল দিয়ে সাজানো। বাংলাদেশের অধিকাংশ ফুল এখান থেকে রপ্তানি হয়, আপনারা সকলে জানেন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন আইটেমের খাবারের রেস্তোরাঁ রয়েছে, দুপুরে লাঞ্চ করার জন্য আছে। প্রিয় দর্শক, এখন বাজে হচ্ছে দুইটা তিপ্পান্ন মতো। jashore থেকে এখানে ঝিকরগাছা গদখালিতে আসলাম। তো এখন ক্ষুধা লাগছে, তো আশেপাশে যা একটু আগে দেখতে পারলেন, যে কোনো একটা হোটেলে বসে খাওয়া দাওয়া করবো। প্লেট কত করে নিচ্ছেন ভাই এখানে?
দেড়শো টাকা ভাইয়া,
দেড়শো টাকা করে প্লেট। আর খিচুড়ি কত করে?
মাত্র তিরিশ টাকা ভাইয়া।
তিরিশ টাকা। সাথে কিছু আছে খিচুড়ির সাথে?
না ভাইয়া, এক্সট্রা মনে করেন গরু মাংস পাবেন, ডিম ভাজি হবে, মুরগি মাংস হবে, যা দিয়ে খাইতে দেবেন তাই, বুঝলেন?
হ্যাঁ,
কারণ এখানে অনেক ধরনের লোকজন আসে, যার কারণে মনে করেন যে আমরা এই খিচুড়ির সাথে এক্সট্রা কিছু দিই না, বুঝলেন?
আচ্ছা
কারণ ওটা আলাদা থাকে না, কারণ অনেক ধরনের লোকজন আসে যারা তো মনে করেন যে সব রকম খায় না, যার কারণে ওটা এক্সট্রা থাকে।
আচ্ছা আচ্ছা, মানে খিচুড়ির সাথে এক্সট্রা কিছু দেন না, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ই হচ্ছে দেড়শো টাকা করে আপনার, আর হচ্ছে খিচুড়ি তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা।
ওকে ওকে।
হ্যাঁ দর্শক, এখানে সব কিছু পেয়ে যাবেন, মাছ মাংস দিয়ে, সবজি দিয়ে ইত্যাদি সব কিছুই টাটকা পেয়ে যাবেন। খাবারের মানটাও একেবারে খারাপ না, মোটামুটি ভালোই লাগছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার বড় ভাইকে নিয়ে নৌকাতে উঠলাম। আমার দুই পাশে দুই ভাস্তি আছে। নৌকাটাতে ওঠার পরে আমার খুব ভয় লাগতেছিল, প্রচণ্ড পরিমাণে ভয় লাগতেছিল। আর পোলা পাইনরা তো দেখতেছি খুব মজা করতেছিল।
প্রিয় দর্শক, আপনারা যদি jashore গদখালি আসেন, এই টাইপের বেশ কয়টা পার্ক হয়েছে ফুল দিয়ে সাজানো। আশেপাশে মানে প্রবেশ টিকিট হয়তো বা বিশ টাকা কি তিরিশ টাকা করে মাথা পিছু। তো ভিতরে যাব ইনশাল্লাহ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। গেটে। সো প্রিয় দর্শক, আপনারা প্রথমে যদি ঢুকে দেখেন তাহলে এখানে খুব সুন্দর করে সাজানো আছে পাখির বাসার মতো লাভ ইত্যাদি প্রজাপতি, ঠিক আছে, সুন্দর একটা ব্রিজ আছে। এই মহাশয়কে আমি চিনি না, আপনারা দেখতে পাচ্ছেন চিকন আলী মেবি, এই মহাশয়ের নাম চিকন আলী। তো আসেন আমার সাথে আসেন। তো আমার আহ খুবই প্রিয় একজন মানুষ গোপাল ভাঁড়। তো আপনারা গোপাল ভাঁড়কে দেখতে পাচ্ছেন। আহ, আমি গোপাল ভাঁড় খুবই পছন্দ করি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পার্কের প্রবেশপথ থেকে চিকন আলী, তারপরে গোপাল ভাঁড় দেখলাম আমরা, তারপর আরো সামনের দিকে যাব। এখানে যদি দেখেন ছোট ছোট টব দিয়ে খুবই সুন্দর করে আপনারা যদি দেখেন খুবই সুন্দর করে সাজানো আছে। আর এই পার্কটার পার্কটার নাম হচ্ছে গিয়ে ফুলকুড়ি পার্ক, ঠিক আছে। আর এখানে এই পার্কে যারা ঢুকবে তাদের জন্য বসার জন্য খুব সুন্দর করে স্পেস তৈরি করা হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদের যদি ক্ষুধা লাগে তো এখানে ক্যান্টিন আছে, এখান থেকে খাইতে পারবেন। বাইরের প্রাইস আর এখানকার প্রাইস কি একই ভাই?
অবশ্যই ব্যানার লেখা আছে,
আচ্ছা, ও সুন্দর একটা কথা এখানে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, আহ, কোনো পণ্যের দাম অতিরিক্ত রাখা হয় না।
কোনো পণ্যের দাম অতিরিক্ত রাখা হয় না।
কত সুন্দর ফুল দেখতে পাচ্ছেন। আহ এখানে অনেকে সেলফি টেলফি তোলার জন্য আসে, আপনারা দেখতে পাচ্ছেন লাভ দিয়ে। এগুলো হচ্ছে গিয়ে আহ কাগজের ফুল অবশ্য এটা, আর বাকি সবগুলোই টাটকা। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে প্রতিনিয়ত এখানে আপনারা হচ্ছে গিয়ে ফুল, বারো মাসই টাটকা ফুল এখানে থাকবে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই জিনিসটা এর আগের বছরে আমি গিয়ে পেয়েছিলাম, এটা প্রশাসন উঠিয়ে দিয়েছিল, আবার নতুন করে চালু করছে।
এই জায়গাটা হচ্ছে গিয়ে আপনারা যদি এই উপরটা দেখেন, এটা হচ্ছে মানে খুবই vairal একটা প্লেস। মানে এই ছাতা দিয়ে দেখবেন যে অধিকাংশ মানুষরা, অধিকাংশই মানুষরা এই ছাতার এখানে এসে ছবি তোলে, সেলফি তোলে।
দর্শক, আপনাদেরকে চিকন আলী দেখালাম, গোপাল ভাঁড়কে দেখালাম, এই ফুলকড়ি পার্ক দেখালাম, ঠিক আছে। এখানকার যে vairal ছাতাটা আছে আহ, এটাকেও দেখালাম। তো যাই হোক, আজকের এই ব্লগটা কেমন লাগলো আপনারা জানাবেন। আর যাওয়ার আগে কমেন্টে একটা কথা বলে যাবেন যে কে কে আমার ভিডিও পছন্দ করেন, ভালোবাসেন, অবশ্যই আপনারা জানাবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। স্পেশালি আমার বড় ভাই এবং ভাবিকে ধন্যবাদ জানাই, আহ তাদের আয়োজনে আজকে এই সুন্দর একটা আনন্দের ভ্রমণ আমরা করতে পারলাম jashore থেকে গদখালি ঝিকরগাছা, এটা jashore-এর ভিতরেই। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো ভিডিওতে। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন ইনশাল্লাহ। দেখা হবে আবারও কোনো নতুন একটা ভিডিওতে, নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।
দুষ্টু কোকিল ডাকে রে, মনের বাঁশি বাজে রে।